Assalamualaikum warahmatullahi wa alaykum assalamu alaikum wa wabarakatuh. How are you? I'm fine. And you? Alhamdulillah, I'm also fine by the grace of Almighty. Uh, actually, are you ready for facing your interview today? Yes. Okay, you may introduce yourself. At first, I would like to express my deep gratitude and glorification to the Almighty Allah. God. and salam to their prophet. হজরত মোহাম্মদ হুই ইজ দা মেসেন্জার অফ অল মাইটি হেয়ার ইস প্রেজেন্ট অনারবল চেয়ারম্যানি আই হ্যাভ টু সিস্টার মাই ফাদার নেম ইজ ওইদুর রহমান হি ইজ এ পুলিশ অফিসার মাই মাদার নেম ইজ দিল রুবাইসমিন She is a homemaker. I first class three. Now I am studying uh, class four. Everyone has some hobbies, so I am some hobbies. My favorite hobbies are gardening, playing cricketing, cycling, etc. Thank you. MashaAllah, Alhamdulillah, JazakAllah. Just now I like to ask you some questions, and you have to give me the answer. Okay? You may uh, say eight person. i am me we am ra e tumi e tumra hi she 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 de tara itihas okay may i know ws word yes okay harki when kon where kotai hoy okay. keno how kebe home kake who ke hu kara whose kon ti hus karti thank you uh, just now i like to ask you some vocabulary and you have to say the meaning okay, okay. do do kara do it done go go ja goin gon drink drink kon kar drink angang eat eat, ka, eat it eaten fly

আমি জানি কোথায় যেতে হবে আই নো হাউ টু গো আমি জানি কেন বসতে হবে আই নো হোয়াই টু সিট আমি জানি কিভাবে পিতামাতাকে সম্মান করতে হবে আই নো হাউ টু রেসপেক্ট প্যারেন্টস ভেরি গুড আমি মাকে সাহায্য করি আই হেল্প মাই মাদার এখানে এসো কাম হিয়ার ওখানে যাও গো देयर এখানে বসো সিটিয়ার বলমাল করো না ডোন্ট মেক আ নয়েজ সদা সত্য কথা বলো অলওয়েজ স্পিক দ্য ট্রুথ কখনো মিথ্যা বলো না নেভার টেল আ লাই ভেরি ফ্যান্টাস্টিক পারফরম্যান্স মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ فقط الآن يمكنك التقرير على القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أرعيت الذي يكذب بالدين فذلك الذي يدب اليتيم ولا يهد على طعام المسكين ফওয়াইনুল্লিল মুসল্লিম সদা পাউয়া উলাউদ্দিন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ জাজাকল্লহ আলহামদুলিল্লাহ আমাদের আব্দুর রহিম আমাদের এই প্রতিষ্ঠানে রিয়েল ইসলামিক স্কুল কলেজ তিন মাস আগে এসে ভর্তি হলো তো তিন মাসের মধ্যে আমাদের আব্দুর রহিম ক্লাস পরে পড়ছে সাথে সাথে হিপস হিফজুল করান শুরু করেছে সাথে সাথে আব্দুর রহিম এখন ইংরেজিতে ভাইবা দিতে সক্ষম হয়েছে তুমি কি এর আগে এভাবে ইংরেজিতে ভাইবা দিতে পারতে কখনো দিয়েছ কখনো দাও তো এই পরীক্ষায় যেটা করলে ইনশাল্লাহ আশা করি বার্ষিক পরীক্ষা আরো ভালো করবে আমি দোয়া করি আব্দুর রহিমের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই আমাদের আব্দুর রহিম সহ সকল স্টুডেন্টদের জন্য দোয়া করবেন আমরা যেন রিয়েল ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে খুলনা তথা বাংলাদেশের মানুষকে আদর্শবান ছাত্র উপহার দিতে পারি যে সকল ছাত্ররা একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ বিনিময়ে ভূমিকা রাখবে